সর্বশেষে যে তোমার ভিসা এবং অ্যাডমিশন নোটিশ JW দেখো, ভিসা দেখো, এই কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
জি ভাইয়া। ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে এমডি Rakibul Islam এবং তার বড় ভাই রয়েছে। Rakibul Islam চায়নার top ranking government university Huzhou University তে computer science নিয়ে ফার্স্ট ক্লাস scholarship নিয়ে অ্যাডমিটেড। আজকে তার যে জার্নিটা ছিল university এবং ভিসার যে জার্নি ছিল এটা নিয়ে গল্প করব। শুরুতে তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। Rakibul Islam, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা দিবা।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ Rakibul Islam. আমি Motijheel model school and college থেকে এসএসসি পাশ করেছি এবং Wills Little Flower School and College থেকে এইচএসসি পাশ করেছি। বর্তমানে আমি হুজু university তে অ্যাডমিটেড। ফার্স্ট ক্লাস scholarship পেয়ে আমি হুজু university তে scholarship নিয়েছি সিএসসি সাবজেক্টে।
তোমার অ্যাকচুয়ালি চায়নাটা কেন চুজ করেছো? তুমি অন্যান্য কান্ট্রি তো কিন্তু রয়েছে তোমার হায়ার এডুকেশনের জন্য।
অ্যাকচুয়ালি ভাইয়া, চায়নাটা হচ্ছে আপনার একটা উন্নত দেশ। প্রথমত উন্নত একটা দেশ এবং হচ্ছে চায়নাতে হচ্ছে ভালো scholarship পাওয়া যাচ্ছে। চায়নাতে হচ্ছে আমাদের স্টাডি পারপাস অনেক ফ্যাসিলিটিস পাওয়া যাচ্ছে, যার কারণে হচ্ছে আমি চায়নাটা চুজ করেছি।
এছাড়াও তোমার চায়নাতে আরো কমিউনিকেশন স্কিল বলো বা তোমার তাদের ইকোনমিক্যাল দিক থেকে তারা অনেকটুকু পাওয়ারফুল। তো আশা করছি এটা ইন ফিউচার তোমার জন্য ভালো কাজ দিবে।
জি ভাইয়া।
তো তুমি AR Education কে কিভাবে খুঁজে পাইছো? বাংলাদেশে কিন্তু অনেকগুলো তোমার এডুকেশনাল কনসালটেন্সি রয়েছে এবং চায়না নিয়ে অনেকে কাজ করে।
ভাই,
তো AR Education কে কেন তোমার বেস্ট মনে হয়েছে এবং কেন চুজ করেছো?
এটার পেছনে একটা কারণ হচ্ছে ভাইয়া, আমি যখন হচ্ছে আমার ফেসবুক নিউজ ফিড স্ক্রল করছিলাম, তখন হচ্ছে আপনার একদিন হঠাৎ করে দেখলাম যে AR Education নিয়ে একটা কথা হচ্ছে। দেন হচ্ছে আমি জাস্ট পরে ডিটেইলসটা পড়লাম, দেখলাম যে একটা চায়না scholarship নিয়ে কথা বলছে। দেন হচ্ছে আমি AR Education নিয়ে একটু ডিটেইলসলি দেখলাম। দেখার পর হচ্ছে আমার মনে হলো যে এটা স্টাডির জন্য একটা ভালো ট্রাস্টেড প্রতিষ্ঠান।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে এই যে ভিসা টিসা সবকিছু হয়ে যাওয়ার পরে ট্রাস্ট কি রাখতে পেরেছে ওরা?
জি ভাইয়া, 100% ট্রাস্ট রাখতে পেরেছি।
AR Education এর জার্নিটা ছিল তোমার সাথে প্রায় এক বছর। তুমি লাস্ট ডিসেম্বরে মেবি ফাইল ওপেন করেছিলে, তো এর মধ্যে তোমার অ্যাডমিশন, ভিসা টিসা সবকিছু হলো।
জি ভাইয়া।
তো এই জার্নিটা অ্যাকচুয়ালি কেমন ছিল? তাদের থেকে কতদূর সাপোর্ট পাইছো?
আমি শুরু থেকে যে ডিসেম্বর থেকে যে ফাইল ওপেন করছি, শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত ভাইয়ারা হচ্ছে আমাকে যথেষ্ট হেল্প করেছে। A to Z কিভাবে কি করতে হবে সবকিছু বলেছে।
আচ্ছা, সর্বশেষে যে তোমার ভিসা এবং অ্যাডমিশন নোটিশ JW দেখো, ভিসা দেখো, এই কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
জি ভাইয়া। ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তুমি মনে হয় আগামী 21শে সেপ্টেম্বর মেবি ফ্লাই করতেছো।
22শে সেপ্টেম্বর।
22শে সেপ্টেম্বর, আচ্ছা আচ্ছা। তো আমরা ভাইয়ের কাছে একটু চলে যাব, তোমার বড় ভাই। ভাইয়া তো রাকিবুল ইসলামের যে শুরু থেকে ফাইল ওপেনিং থেকে ভিসা হাতে পাওয়া পর্যন্ত শুরু থেকে ছিলেন, তার সাথে তদারকি করেছিলেন এবং অফিসেও মেবি এসেছিলেন কয়েকবার। তো AR Education অ্যাকচুয়ালি সার্ভিস গুলো কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, AR Education-এর সার্ভিস আসলে আমি স্যাটিসফাইড। কারণ ১ম থেকে যেভাবে আপনারা হচ্ছে গাইডলাইন দিচ্ছেন বা যেভাবে হচ্ছে আমাদেরকে প্রপারলি হচ্ছে গাইড করতেছিলেন, তো ওই হিসেবে আমি অনেক বেশি স্যাটিসফাইড। যতটুকু চাইছি তার থেকে বেশি পাচ্ছি আমরা আসলে।
আলহামদুলিল্লাহ। ভাইয়াকে ভিসাটা দেখাও।
আপনার ছোট ভাইয়ের কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে অ্যাকচুয়ালি অনুভূতি কেমন?
সত্যি বলতে
কিন্তু খুব দ্রুত ফ্লাই করছে।
হ্যাঁ, এটা সত্যি বলতে আসলে অনেকটাই আমরা আসলে আনন্দের বিষয় আরকি। আমার ছোট ভাই হচ্ছে ফ্লাই করতেছে। যদিও এটা হচ্ছে গিয়ে পড়ালেখার পারপাসে, তো আমরা আসলে অনেক বেশি হ্যাপি আর এটা নিয়ে অনেক বেশি আমরা এক্সাইটেড ছিলাম। তো ডেফিনিটলি আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। Rakibul Islam এর কাছে আমার সর্বশেষ কোশ্চেন, তো তোমার নেক্সট ইনটেকে যারা ছোট ভাই বোনরা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে তাদের জন্য তুমি কিছু বলবা কিনা?
জি ভাই। আমি বলবো যারা হচ্ছে নেক্সট ইনটেকের জন্য নিতে চাচ্ছে বা সেপ্টেম্বর বা মার্চ ইনটেক নিতে যাচ্ছে, আমি তাদের বলবো যে AR Education সবচেয়ে বেশি ট্রাস্টেড। আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে পারেন। তারাই আপনাকে বলে দিবে কিভাবে আপনার হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে কিভাবে আগাতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি Rakibul Islam কে এবং ধন্যবাদ জানাচ্ছি তার বড় ভাইকে, এবং Rakibul Islam এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ভাইয়াদের এবং মা বাবা যে স্বপ্ন নিয়ে তোমাকে পাঠাচ্ছে স্বপ্নটা আসলে পূরণ করো, এটা প্রুভ করো ইনশাল্লাহ, এই দোয়া রইল। AR Education-এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা AR Education-এর সাথে যোগাযোগ করতে পারবেন। সাথে সাথে আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করছি, মালয়েশিয়া নিয়ে কোনো ইনকোয়ারি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you so much.